হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পরে এলাম কিন্তু তোমাদের সামনে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। বহু কারণে এই চ্যানেলটা একদম বসে গেছে আর একদমই মানে কোনো video দেওয়া হচ্ছে না। তো ভাবলাম যে না, এখন থেকে এই চ্যানেলে তোমাদের সাথে প্রতিদিন না হয় কিছু কিছু ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আমার ডেইলি লাইফস্টাইলের একটা ব্লগ চ্যানেল, তো তাই আর কি এই ভিডিওটা অনেক দিন আগেই করা ছিল। তো তারপর ভাবলাম যে কীভাবে এই চ্যানেলটায় কী video দিব না দিব, তো তার জন্য ভাবলাম না তোমাদের সাথে তো আগে কথা বলিনি, তাই আজকে ভাবলাম যে না প্রথম এই ভিডিওটা দিয়েই শুরু করি। তো সেই দেখেই ছিল যে আমার ছেলে কত ছোটো ছিল, তো প্রায় 3 বছর কি 2.5 বছর হবে হয়তো পার হয়ে গেছে আমি এই চ্যানেলে কোনো video দিচ্ছি না। তো তাই আর কি ভাবলাম যে এখন থেকে এই চ্যানেলে video দেওয়া শুরু করব। তো ছেলে আমার এখন বড় হয়ে গেছে জানো তো, আর এখন আমার ছেলে হাঁটতে পারে, কথা বলতে পারে, স্কুলেও ভর্তি করে দিয়েছি। তো সেই যখন ছেলে আমার হামাগুড়ি দিত তখনকার হয়তো তোমরা দেখেছো। আর এখন আমার দেবরাজ অনেক বড় হয়ে গেছে। তো আজ বিকাল থেকেই আকাশটা খুব খারাপ, প্রচণ্ড বাইরে বৃষ্টি পড়ছে, আর এদিকে দেখো লাইন চলে গেছে। তো এমার্জেন্সিটা জ্বালিয়ে আজকে অনেক কিছুই ধোয়াধুয়ি করেছিলাম, দিনের বেলায় ভালোই রোদ্র ছিল, তো তাই আর কি বালিশের কাভার টাভারগুলো লাগাচ্ছিলাম। আর এদিকে এই প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তার মধ্যেই মায়ের সাথে চলে গেছে হচ্ছে আমার ছেলে একটু সন্ধ্যাবেলায় পাশেই একটা দোকানে, পাশের বাড়িতে একটা শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন আছে, তো তাই আর কি সেখানে গিফট দেওয়ার জন্য কিছু আনতে গেছে। তো সাথে ও গেছে, আর ঠিক যাওয়ার পরেই মুষলধারে বৃষ্টি নেমে গেছে, তো তাই আটকে পড়েছে। তো তোমরাই দেখো মানে বাইরে এত শব্দ, তো এই লাইন আসছে এই যাচ্ছে, তো এখন লাইনটা চলে গেল। আর এই দেখো বাইরে দেখো কি মুষলধারে বৃষ্টি, প্রচণ্ড শব্দ। আর এদিকে দেখো, তো ভাবলাম যে ওরা এলো কি না, তো তাই আর কি দরজা খুলে দাঁড়িয়ে আছি, টেনশনও হচ্ছে ছেলেটা গেল। আর এই ভিডিওটা হচ্ছে ঠিক পুজোর আগে, এবার তো দেখেইছো যে পুজোতে কী পরিমাণ বৃষ্টি হয়েছে।
তো তার আগের থেকে যখন রৌদ্র ছিল, মানে গরম ছিল, তখন কোনো বৃষ্টি নেই, বর্ষাকালে বৃষ্টি নেই। ঠিক পুজোর টাইমটা প্রচণ্ড বৃষ্টি, মানে কেমনভাবে যে গেল এবারের পুজোটা, মানে বলে বোঝানোর মতো নয়। তো তোমাদের সাথে পুজোর video কিছু কিছু শেয়ার করব। তো সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়েই বসেছি, এদিকে কোনোভাবেই টাইম কাটছে না। ঠিক সেই সময় আমার ছেলে কান্না করতে করতে ঢুকে পড়েছে, দেখো।
পুরা তো বৃষ্টিতে ভিজে আসছিস, হ্যাঁ কান্দে না, পুরা দেখো ভিজে আসছে।
তো একটা শাড়ি, হলুদ শাড়িটা হচ্ছে মার জন্য রেখে দিলাম, আর একটা শাড়ি গিফটের জন্য রেখে দিলাম।
এটা গিফটের জন্য রেখে দিলাম। এই মাত্র বৃষ্টিতে ভিজে ওরা আসলো, একদম মুষলধারে বৃষ্টি দেখতেই পাচ্ছ। আর ছেলে তো একদম ভিজে একদম শেষ, আর ভিজে গেছে দেখে ভয়ে কান্না করা শুরু করে দিল যে যদি বকু দেই আমি ওর জন্য। তো যাই হোক, তো এখন সন্ধ্যাবেলা টিফিনটা করি। মা একদম জামা কাপড় ছেড়ে নিল, পুরা শাড়ি টাড়ি মারও ভিজে একদম চুপচুপা হয়ে গেছে। তো চলো। চলে এলাম ছেলেকে পড়াতে। ছেলে এখন লিখছে। সুন্দর হয়েছে, সরেয়া লেখো। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর আজকের ব্লগটা ছোট্ট মতো এখানেই শেষ করলাম। তো আশা করি তোমরা সবাই আমার পাশে এভাবেই থাকবে। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগ কিংবা রেসিপির সঙ্গে।